নমস্কার, জেনে নেওয়া যাক বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জুন 2024 মাসটি কেমন যাবে। জুন মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র ফলাফল নিয়ে আসতে পারে। এই মাসে ব্যক্তিগত ও পেশাগত জীবনে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে সঠিক পদক্ষেপ নিলে সাফল্য আসবে। 2024 জুন মাসের বৃশ্চিক রাশির কর্মজীবন। এই মাসে কর্মক্ষেত্রে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। সহকর্মীদের সঙ্গে মনোমালিন্য হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে চিন্তাভাবনা করা উচিত। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য এই মাসটি বিশেষ শুভ নয়। তবে যারা বর্তমান কর্মক্ষেত্রে আছেন তাদের জন্য স্থিতিশীলতা বজায় থাকবে। 2024 জুন মাসের বৃশ্চিক রাশির আর্থিক অবস্থা। আর্থিক দিক থেকে এই মাসে মিশ্র ফলাফল পাবেন। কিছু অপ্রত্যাশিত খরচ হতে পারে, যা আপনার সঞ্চয়কে প্রভাবিত করবে। এই সময় অতিরিক্ত খরচ এড়িয়ে চলা উচিত। বিনিয়োগের ব্যাপারে সতর্ক থাকুন এবং কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। বৃশ্চিক রাশির প্রেম জীবন। প্রেম জীবনে নানান সমস্যা থাকবে এ মাসে। প্রিয় মানুষের সঙ্গে কোনো কারণে অসহমতি হতে পারে। মানসিক অবসাদ বাড়বে। এমনকি আপনাদের মধ্যে সংঘাত বাড়তে পারে, তবে প্রেমে কোনো ঘাটতি থাকবে না। আলোচনা করলে আপনাদের সমস্যা দূর হবে। সঙ্গীর সঙ্গে ঘুরতে যাবেন। অন্যদিকে দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা চরমে থাকবে। জীবনসঙ্গী আপনার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাবেন। তবে মাঝে মধ্যে আপনাদের মধ্যে অবসাদ বাড়বে। শ্বশুর বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হবে, সেখানে অংশগ্রহণ করবেন। প্রেম বিবাহের যোগ রয়েছে। 2024 জুন মাসের বৃশ্চিক রাশির শিক্ষা। ছাত্রছাত্রীদের জন্য এই মাসটি মিশ্র ফলাফল বয়ে আনবে। পড়াশোনায় মনোযোগ বাড়ানো প্রয়োজন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য বেশি পরিশ্রম করতে হবে। কোনো বিষয়ের গভীরে গিয়ে পড়াশোনা করা এবং নিয়মিত রুটিন মেনে চলা উচিত। 2024 জুন মাসের বৃশ্চিক রাশির স্বাস্থ্য। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কিছু সমস্যা হতে পারে। বিশেষ করে পেটের সমস্যা এবং মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস বজায় রাখা এবং নিয়মিত ব্যায়াম করা অত্যন্ত জরুরি। যোগব্যায়াম এবং মেডিটেশন মানসিক শান্তি এনে দেবে। জুন মাসের বৃশ্চিক রাশির প্রতিকার। ১. শনিদেবের পূজা করুন। শনিবার শনিদেবের পূজা এবং অর্চনা করুন। তাঁর কৃপায় জীবনের সব বাধা কাটিয়ে উঠতে পারবেন। ২. হনুমান চল্লিশা পাঠ করুন। প্রতি মঙ্গলবার এবং শনিবার হনুমান চল্লিশা পাঠ করুন। ৩. রক্তপ্রবাল খোড় ধারণ করুন। রক্তপ্রবাল ধারণ করলে জীবনের বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পাবেন।
৪. দানের মাধ্যমে পুণ্য অর্জন। এই মাসে গরিব ও দুস্থদের সাহায্য করুন। শনিদেবের কৃপা পাবেন। এই মাসের প্রতিকূল পরিস্থিতিতে ধৈর্য ধরে চলা অত্যন্ত জরুরি। সঠিক পদক্ষেপ নিলে সাফল্য আপনার সঙ্গেই থাকবে। জুন মাসের বৃশ্চিক রাশির শুভ রং ও সংখ্যা। এই মাসে বৃশ্চিক রাশির জন্য শুভ রং হল লাল এবং শুভ সংখ্যা হল ৮।